আজকের পাঠ রোমীয় 13 অধ্যায় 8 থেকে 10 পদ। পরস্পরের প্রতি ভালোবাসার ঋণ ছাড়া তোমরা কারো কাছে আর কোনো ঋণ রেখো না, কারণ পরকে যে ভালোবাসে সে বিধান সম্পূর্ণই সার্থক করেছে। বাস্তবিকই তেমন আজ্ঞা যেমন ব্যভিচার করো না, নরহত্যা করো না, চুরি করো না, লোভ করো না, আর যে কোনো আজ্ঞা থাকুক না কেন, সেই সকল আজ্ঞা এই একটা বচনেই সংকলিত হয়েছে, তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। ভালোবাসা প্রতিবেশীর কোনো অনিষ্ট ঘটায় না, অতএব ভালোবাসাই বিধানের পূর্ণতা। প্রভুর বাণী।